প্রতিদিন বাচ্চার দামের আপডেট মেসেজ রেটটা কিভাবে জানতে পারবেন? দেখুন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যেখানে প্রায় এখন পর্যন্ত ফলোয়ার্স আছেন যারা প্রতিনিয়ত আমাদের থেকে বাচ্চার দামের আপডেট মেসেজটা নিয়ে থাকেন এবং আমাদের একটা সিক্রেট গ্রুপ আছে, যেই গ্রুপের মাধ্যমে আমরা হচ্ছিল প্রতিদিন একদিন বয়সের সব ধরনের মুরগি, হাঁসের বাচ্চা, অর্থাৎ পোলট্রি মুরগির সব ধরনের বাচ্চার দামের যেই মেসেজ রেটটা হয় সেটা কিন্তু আমরা পাঠিয়ে দিই। আমরা মূলত Kazi Nourish, CP Paragon, RMR, New Hope, Diamond, People's Index, Dhaka Breeders, Bogura, Goalanda এই সমস্ত কোম্পানির সব ধরনের বাচ্চাই সেল করে থাকি। বিশেষ করে গাজীপুরের কাছাকাছিতে আপনি হলো কাজী নারিশ, সিপি এই তিনটা চারটা কোম্পানির বাচ্চাটা নিতে পারবেন। দূরে হইলে সেটা আপনাদের নিজেদের পরিবহনে গাজীপুর থেকে তথা হ্যাচারি থেকে নিতে হবে। আমাদের থেকে সর্বনিম্ন আপনি 500 piece broiler, layer, colour bird এই ধরনের বাচ্চা নিতে পারবেন। আর হাঁসের বাচ্চা, ফাউমি এবং টাইগার মুরগির বাচ্চা যদি নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার 200 পিস। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা এখন পর্যন্ত কোনো রকম ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি নাই এবং এটা করার সুযোগ নাই, কারণ বাচ্চাটা মূলত ডেলিভারি হয় রাত্রেবেলা অথবা কোম্পানির গাড়িতে বাচ্চা ডেলিভারি হয়। তো কোম্পানির গাড়ি কিন্তু আমার টাকা সে নিবে না, এরকম কোনো রুলস নাই। তাছাড়া অন্য অন্য যেই সকল গাড়িতে আমরা ডেলিভারি করি সেগুলো রাত্রেবেলা হয় এবং সেখানে টাকাটা কালেকশনের একটা বিশাল বড় ধরনের ঝুঁকি থাকে। তো যার জন্য আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। আপনার অর্ডারকৃত বাচ্চার সমস্ত টাকাটাই আমাদের ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সেটা ডাচ বাংলা হইতে পারে, ইসলামী হইতে পারে অথবা অন্যান্য ব্যাংক হইতে পারে। Parvez poultry chicks centre আমাদের প্রতিষ্ঠানের নামেই ব্যাংক অ্যাকাউন্ট করা আছে। এই অ্যাকাউন্টে টাকাটা জমা দিয়ে আপনাকে শুধু রিসিপ্টটা পাঠিয়ে দিতে হবে। জি সম্মানিত গ্রাহক, আমরা আপনার খামারের মেইন রুট পর্যন্ত বাচ্চা ইনশাল্লাহ আমরা আপনাকে পৌঁছায় দিব। কিন্তু যদি সেটা মেইন রুট থেকে আপনার খামার অনেক দূরে হয় সেক্ষেত্রে আমরা একেবারেই খামারে পৌঁছায় দিতে পারবো না। আপনার কাছাকাছি থানা শহর অথবা জেলা শহরের যে মেইন রুটটা আছে সেই মেইন রুট থেকে আপনি আপনার বাচ্চা সংগ্রহ করবেন। সবশেষ একটা কথাই আপনারা বলেন যে ভাই টাকার সিকিউরিটি কি? কারণ আমরা অনেকে অনেক জায়গাতে ধোঁকা খাইছি, আমাদের টাকা মেরে দিছে। দেখেন, আপনি আসলে কার সাথে ব্যবসা করতেছেন, কেমন প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতেছেন, সেই ব্যক্তি বা সেই প্রতিষ্ঠানের ব্যাপারে আপনি আগে আপনাকে একটু খোঁজখবর নিতে হবে। সেটা কিভাবে নিতে পারেন? সেটা আপনি অনলাইনের মাধ্যমে খোঁজখবর নেন, ওনাদের পেজে ঘাটাঘাটি করেন, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের রিভিউ আছে, রিভিউগুলো দেখেন। আমাদের গ্রুপ আছে যেখানে প্রায় 1,10,000-এর মতো মেম্বার আছে। পোলট্রি খামারি একতা পরিষদ, এই গ্রুপের অ্যাডমিন আমি।
তো এইগুলা সমস্ত কিছু ডাটা আপনি বিবেচনা করলে হয়তো আপনি একটা রেজাল্ট ওখান থেকে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি আমাদের সাথে আপাতত 2-4 মাস 6 মাস থাকেন, কথা বলেন, যোগাযোগ রাখেন, হাই হ্যালো করেন, আমাদের থেকে আপনি মেসেজটা নিতে থাকেন। তো এর মধ্যেই দেখবেন আস্তে আস্তে আপনার হচ্ছিল এই সিকিউরিটিটা আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। সবশেষ ধন্যবাদ আমাদেরকে আপনার কষ্ট করে মেসেজ করার জন্য এবং এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। ইনশাল্লাহ থাকেন আমাদের সাথে, বিজনেস হবে।